বেশি মানুষ হতে চায়, কারণ আমি তো বিদেশে চলে যাব, এই জন্য পাক্কা শেভ হয়ে গেছি।
মজা হয়েছে।
মানে বিদেশি ভাব নেওয়ার জন্য আজকে বারবিকিউটা বানাতে হবে। আজকে দুপুরে কিন্তু আমরা ভাত খাবো না, সেই জন্যই বললাম আজকে আমরা বিদেশি বিদেশি একটু ভাব নেই। আমি বারবিকিউ করবো শুধু মাছ দিয়ে, তো এখন বলতেছে মুরগি দিয়েও একটা করতাম। তো যাই হোক, তার কথা কি ফালান যায়, এটাও রাখবো ওটাও রাখবো।
এটাই।
কত বড় একটা দুইটা কোরাল মাছ আনছি, তোমরা সেদিন দেখছো। এখন এটা দিয়ে নাকি বারবিকিউ করে ফেলতাম বারান্দায়, এটা কোনো কথা? এখানে মাছটা তো সাজবো। আর একটা দুঃখের কথা তোমাদের বলি, আজকে চার দিন পর্যন্ত আমাদের কাজের বুয়া আসে না, এই জন্য যে আমরা কত কষ্টে আর কত দুঃখে আছি বলার বাহিরে। এই যে মাছ কাটার সময় এখান দিয়ে পানি যে গিয়ে তারপরে মাছের আঁশটা গিয়ে পেটের জামা কাপড় সব নষ্ট হয়ে যাবে, এই জন্য এটা করে নিছি। ভালো হয়েছে না কাটার ফালা, কারণ এটা তো আফা কাটতো, মানে আমাদের কাজের আফা কাটতো। এখন তো এটা যে আমার উপরে কি যাবে আমি কিছু বুঝি না, কারণ আমার তো কোমর ব্যথা, তোমরা অনেকেই জানো, আমার যারা পুরানা ভিউয়ার্স তারা, এই জন্য আমি বসে কিন্তু কাটাকাটির কাজটা করতে পারি না। প্রতিদিন হাজারো মানুষ উপকার পেয়ে আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে, যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হইতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করো এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। মা মাছটা যে কত বড়, সেদিন আমি যে বাজার থেকে কাটতে আনলে আর শোভন এই কথা কইতে পারতো না, আস্তা একটা বারবিকিউ করবে। সে বলে কি জানো, এত বড় দুই টাকা মাছ দিয়ে নাকি বারবিকিউ করে ফেলতাম, আমি আরেকটা লুকে ফেলছি, একটাই বের করছি। পাক্কা শেভ হয়ে গেছি। শোভন আল্লাহ, আমি আমাকে নিয়ে হাসতেছে, দেখছো পেট একটা বাইরে রয়েছে কত বড় ডেরামের মতন। এখন হ্যাঁ শেভ হয়ে গেছি, পাক্কা শেভ। এখন কি করবো, আজকে তো এগুলো রান্না করবো না। তো শোভন করতেছে পুঁইশাক গুলো কাটে বারান্দায়। আমার এই পুঁইশাক গুলো হয়েছে কত আনন্দের ব্যাপার না, নিজের হাতে যদি বারান্দায় হোক আর ছাদে হোক যেখানেই হোক, যদি একটা শাক সবজি বা কোনো তরু তরকারি হয়, সেটা কি আনন্দের। যারা করো তারা কিন্তু এটা আজকে ফিল করতে পারবো। আমি অনেক আনন্দে আছি আজকে। এই যে দেখছো, আবার গোড়া থেকে কিন্তু বের হয়ে যাবে, শাকগুলো কেটে ফেলতেছি। লামিসা এখন সুন্দর লাগতেছে কাটের দা, আমি কই শোভন করতে আছে কাটিয়ে এগুলো রান্না করবি। এক বেলা কিন্তু সুন্দর হয়ে যাবে, দুই বেলা আবার হবে না, এক বেলা হবে, আরো কিছু আছে। লামিসা বলতেছে আয় হায় রে, গাছগুলারে কি লেন্টু করে ফেলছে মা, এখন কি করার আছে, লেন্টু হলেও কিন্তু আজকে শাক খাবোই। মধ্যে কতগুলো ফুল হয়েছে দেখছো, এগুলা দেখতে কিন্তু আর একটা আনন্দের বিষয়। বারান্দা বসে আমি চেয়ার নিয়ে গাছের মধ্যে চেয়েই থাকি যে কত সুন্দর লাগে নিজের হাতের গাছ। এই দুজনের এই যে এগুলা লাগাইছি, কালকে ছুটে গিয়ে ফ্যানের মধ্যে যাইয়া বসছে, মানে ওই সিলিং ফ্যান না, আমার রুমের তো সিলিং ফ্যান সিলিং ফ্যান বন্ধ করে ফেলছি তাদের জন্য, ওই যে ওই ফ্যান লাগাইছি ওয়াল ফ্যান। গিয়ে দৌড়ে গিয়ে একজন ছুটে এটা থেকে ছুটে ওই ওয়াল ফ্যানের মধ্যে গিয়ে বসছে।
হয়েছে। এখন এই দোলনার মধ্যে বসে কতক্ষণ পরে দোল খায়। আবার আমি ডাক দিলে, যদি ডাক দিয়ে আমি ক্যান্ডি তারপরে ম্যাঙ্গো জবাব দেয় এখান থেকে। তো কেটে কুটে ধুয়ে একবারে পরিষ্কার করে আমার মাছ এবং চিকেন সবকিছুই রেডি। আর মশলা টশলা নিয়ে চলে আসছি। এখন এখানে এগুলার গায়ের মধ্যে ইচ্ছা মতন এগুলারে ডলবো সবকিছু, তারপরে চলে যাব আমরা মেন কাজে। মেন কাজ কি, বারবিকিউ চুলের মধ্যে ফিটিং করতে। তো এখন এগুলারও আঁকা শেষ, এটার মাংসরও আঁকা শেষ। এটার ভিতরে ঠেললে ঠেললে মশলা ঢুকাইতে হবে, নাহলে তো মজা হবে না। মশলা মাখিয়ে ম্যারিনেট করা শেষ। এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব নর্মাল ফ্রিজে। ও ধরে গেছে তো, আমি টেনশন করছি এটা ধরে কিনা। ধরানোর দায়িত্ব দিয়ে দিছি শোভনকে, এই জন্য শোভনের যে যুদ্ধ শুরু হয়েছে আগুন ধরানোর কষ্ট কাকে বলে। আমার রান্নাঘর থেকে ফ্যানটাও ছুটিয়ে আনছে, এটা দিয়ে বাতাস শুরু করছে, আস্তে আস্তে ধরতেছে, কষ্ট হইতেছে একটু অনেক আগুন ধরাতে,
সময় লাগবে।
হ্যাঁ, এই ফুল স্পিড দিয়ে দিলে আগুন ধরে যাবে।
একটু সময় লাগবে। হ্যাঁ, একটু বাতাস জোরে দিলে তারপরে আগুনটা বেশি ধরে, কিন্তু বাতাস জোরে দিলে সব ময়লা হয়ে যায়। কি কেন্দ্র করে এই দেখো আমাদের কত চালান, এটা এটা পাঁচশো টাকা দিয়ে কিনে আনছি কালকে ওর আব্বু আর আমি। আর এখান দিয়ে পরোটা নাই, আমাদের বুয়া আসে না চার পাঁচ দিন পর্যন্ত। তো লামিসা আর শোভন এই পরোটা গুলো গিয়ে কিনে আনছে, এগুলো এখন লামিসা বাঁচবে। ধরো লামিসা, কোরাল মাছটাকে দুই ভাগ করে নিছি, হোটেলে নাকি এভাবে দেয়। কোরাল মাছটাকে এই যে কিভাবে দুই ভাগ করে নিছে, নাইলে বলে ভিতরে হবে না। যাই হোক, একটা কোরাল মাছের বারবিকিউ যদি আমরা রেস্টুরেন্টে বা কোথাও খেতে যাই, ওরে বাবা যে দাম, আর আজকে নিজে করে খাই এটা কত দাম বুঝবোই না। হ্যাঁ
এই মা, এটাতে কতটুক বাদ দিব এরপর?
হ্যাঁ দাও ওদের ফোন দাও। বিসমিল্লাহ। খাইতে কতক্ষণ লাগবে, কিন্তু করতে যে কত কষ্ট হতেছে সবার মিলে একবারে বেদিশা। কারণ এটা করতে বাচ্চা কাচ্চারা থাকলে মানে পোলাপান থাকলে এটা করলে বেশি আনন্দ হয়। তো এত পোলাপান পামু কই, তো আমরা আমরাই করতেছি। আরেকদিন করবো চিন্তা করছি, লামিসার বোনদের সবাইকে এনে তো আরেকদিন ইনশাল্লাহ করবো, তখন তোমরা দেখবা কত সুন্দর হয়। তো এখন আমি এখানে এক ফিট একটু একটু হয়ে উঠছে, আমি মশলাগুলো আবার ব্রাশ করে দিতেছি। আবার ওই ফিট উল্টাইলে ওই ফিটে মশলা ব্রাশ করে দিই। হয়ে গেছে আমাদের ফিশ বাড়ি, সবার অনেক খিদা লেগে গেছে। এখন দিব চিকেন গুলো। এখন এটা খুলে ফেলবো। এটা খোলাই এখন একটা চ্যালেঞ্জ হয়ে গেছে বড়, কারণ এই পাশে লেগে গেছে একটু, আর ওই সাইডে লাগে না, ভেঙে গেছে ফ্যাটের ভিতরে তো ভেঙেই যাবে, কোনো সমস্যা নাই। আর এখানে পরোটা ভাজি করে ফেলছে অলরেডি লামিসা। এখন সবার খিদে লেগে গেছে, খাওয়া শুরু করো সুমন।
হুম।
আমরা সবাই বসে গেছি একটু বিদেশি স্টাইল, ওই যে বললাম বিদেশি হয়ে গেছে দুপুরে আমাদের এইখানে।
না, এখন আমরা আছি সৌদি আরব আর দুবাইয়ে, এক প্লেটে সবাই খাবো।
চিকেন গুলো বারবিকিউ চুলার মধ্যে হইতেছে, ওটার অপেক্ষা আমরা করতে পারি না, আমরা ফিশ দিয়ে শুরু করে দিচ্ছি। স্বাদ কিন্তু অসাধারণ, সবাই বলো, আমার কাছে তো স্বাদ অসাধারণ। লামিসা বলো কেমন হয়েছে, মনি বলো মজা হয়েছে, তুমি বলো।
মজা হয়েছে। আর খিদায় সবই মজা লাগতেছে। আর মাটি খেলে মাটিও মজা লাগতেছে।
বসে কোরাল মাছের এত বড় মাথা পুরাটাই খাইতেছি আমি, কেউ খাইবো না মাথা, এটার কাজ হয়েছে আমার। চিকেন হতে থাক, চিকেন এখন আর খাওয়ার পেটে খিদে নাই, অলরেডি পেট ভরে গেছে, রুটি খেয়ে একবার পেট জাম করে ফেলছি। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর সবাইকে আল্লাহ হাফেজ। সবাই বলে দাও আল্লাহ হাফেজ। ইউ কেমন লামিসা।
বাই।